সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা নিজ রিসোর্ট থেকে গ্রেফতার। ডাকসু নির্বাচন ঘিরে ছাত্রদল প্যানেলের শপথ বাক্য পাঠ। আমার বাড়ি ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয় তাহলে আমি রাজি, বললেন কাদের সিদ্দিকী। রাজনৈতিক দলের অনুগত না হয়ে নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং গাজা থেকে ইসরায়েলে রকেট হামলা।
আসসালামু আলাইকুম। এসটি বাংলা টেলিভিশনে রাত ৮টায় দেশ বিদেশে সকল খবরে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তারিফ হাবিব রোকন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত।
এদিকে চেক জালিয়াতি মামলায় সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহাকে গ্রেফতার করা হয়েছে। রোববার ৭ সেপ্টেম্বর ঢাকার নবাবগঞ্জে অবস্থিত তার নিজ রিসোর্ট ওয়ান্ডারল্যান্ড গ্রিন পার্ক থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। নবাবগঞ্জ থানার ওসি মমিনুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, শামসুদ্দোহাকে গ্রেফতারের পর আদালতে তোলা হয়েছে। অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আবিদ হামিম মায়ের পরিষদের প্রার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য শপথ বাক্য পাঠ করেছেন। রবিবার ৭ সেপ্টেম্বর দুপুর ১২টায় বিশ্ববিদ্যালয়ের কলা ভবন সংলগ্ন ঐতিহাসিক বটতলায় এ শপথ বাক্য পাঠ অনুষ্ঠিত হয়। জানা যায়, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আমার বাড়িতে গতকাল রাতে হামলা করা হয়েছে। কারা করেছে আমরা তা জানি না। ১০ থেকে ১২ জন লোক ঢিল ছুড়েছে, আমি মামলা করব। কোটা বিরোধী ও বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা এই স্বৈরাচারী মনোভাব আশা করিনি। আওয়ামী লীগ যদি স্বৈর শাসক হয় তাহলে আজকের কর্মকাণ্ডকে কি বলে অবহিত করা যায়? এদিকে রাজনৈতিক দলের অনুগত না হয়ে নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পুলিশকে ১৪, ১৮, ২৪ নির্বাচন মাথা থেকে ঝেড়ে ফেলতেও বলেছেন। আইজিপি বাহারুল আলম বলেছেন, আসন্ন সংসদ নির্বাচন পুলিশের জন্য এক অগ্নি পরীক্ষা। এবং ফিলিস্তিনে গাজা পুরোপুরি ধ্বংসে ভয়াবহ মাত্রায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি দখলদার বাহিনী। এর মধ্যেও মাঝে মধ্যে গাজা থেকে প্রতিরোধের খবর আসছে। সেই ধারাবাহিকতায় রকেট হামলার সাইরনে ঘুম ভাঙল ইসরায়েলিদের। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রোববার ৭ সেপ্টেম্বর সকালে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সম্প্রদায়ের দিকে দুটি রকেট নিক্ষেপ করা হয়। একটি রকেট প্রতিহত করা হলেও দ্বিতীয়টি জনবসতিহীন এলাকায় আঘাত হেনেছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট খবর দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।